হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না ঠেক সবাই বলেন ঠিক না বে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র এসেছে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমনির আড্ডাখানা কি হবে ছাত্র এসেছে চুমু খেয়ে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা else এ মরে ভালো দেশ ছেড়ে যাওয়া ভালো এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনে রাধুর সিতা দিনে রাতে জবনের সার্থকতা খুশিবে সকল ব্যথা জবনের সার্থকতা খুশিবে সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছাvartheta শিখে যদি না পারি নাহীন কলমবাজির ওই মহর সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের খাদনগুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজি রোজা ইমানদারির ভাই করে কোরআনের গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোনে বসেব জিকির যত করো কষে মসজিদের আর কোনে বসে যত টানো ঠেসে এভাবে যায় না পাওয়া আল্লাহকে যাই না পাওয়া আল্লাহ কি হবে থেকে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে হয়ে হয়েছে মসজিদ এতে পারে সত্য কথা উচ্চসরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমামের সাথে সমাজ পারে প্রতি সত্য কথা উচ্চ না বলিতে সাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি সাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে যথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি কি হবে হবে থেকে নেতা হয়ে জনপলে ঘর ফুলিয়েব টাঙ্গাইল গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে কি হবে নেতা হয়ে জনপলে ঘর ফুলিয়েব ধানমন্ডি গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর চাইয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে এর চাইয়ে সেজে গুজে ভিলেনের সঠিক পোজে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে দিয়ে দাও বিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে বাংলাদেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কিভাবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশে যদি যাই ক্ষমতাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবেন কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ ছোয়া বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর দিচ্ছে পারি কি হবে আকাশ ছোয়া বিলাস বহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরে পারে দিচ্ছে পারি আজরা ইলাস যাবে মাটিতেই পড়ে রবে আজরা ইলাস যাবে। মাটিতেই পড়ে রবে কোন কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কোন কাজে লাগবে না ওই প্রাসাদটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে